ও মা, দেখো একটা ফড়িং, একটা ফড়িং, এই তো।
কি বলছো মিষ্টু? কি ফড়িং কোথায়? ওখানে বসে আছে ফড়িং?
ধরো ধরো,
ধরবো? কই দেখি কোথায় ফড়িং বলছি মিষ্টু।
এই তো, এই তো, এই তো।
ও তাই তো, এখানে একটা এই যে ফড়িং বসে আছে। হ্যাঁ মিষ্টু, সত্যি তো এখানে একটা ফড়িং বসে আছে। বা থাকো, বসে থাকুক, ওকে ধরবো না।
ধরো না, ধরো না, ধরো না, ধরো না।
কি বলছো? ধরবো? ধরে কি করবে?
খেলা
আমি ধরে তুমি কি করবে?
খেলবো।
খেলবে ফড়িংয়ের সাথে? আচ্ছা চলো ঠিক আছে, তাহলে ফড়িংটাকে ধরে একটা সুতো বেঁধে দিয়ে দিচ্ছি, তুমি খেলা করবে, ঠিক আছে? এই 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 ধরে ফেলেছি ফড়িংটাকে, চলো ধরে ফেলেছি, সুতো বেঁধে দিই একটা। তুমি ফড়িংটাকে আমি এবার সুতো বেঁধে দিয়ে দিচ্ছি, তুমি খেলা করবে, ঠিক আছে? এ নাও, সুতো বেঁধে দিয়ে দিয়েছি, ধরো ধরো ধরো, সুতো বেঁধে দিয়ে দিয়েছি, ধরো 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 ধরো, কই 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 কই, এ নাও, ধরো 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 ধরো, পালাচ্ছে, ধরো ধরো সুতোটা ধরো, এ নাও সুতোটা ধরো, ধরো ভালো করে হাত দিয়ে, এ নাও ধরো ধরো ধরো, কিচ্ছু হবে না, তুমি ধরো, তুমি ভয় পাচ্ছ কেন? ধরো, কিচ্ছু হবে না, ধরো ধরো ধরো, খুব ভয় পাচ্ছ তুমি? এই দেখো ফড়িংটা উড়ে যাচ্ছে, এই দেখো উড়ে যাচ্ছে, এই দেখো এই দেখো এই দেখো, ধরো সুতোটা ধরো, এখানে এসে সুতোটা ধরো, এই সুতোটা ধরো।
না না না,
আরে বাবা কিছু হবে না, আমি তো ধরে আছি না, আমি ধরে আছি, ধরো, আমি ধরে আছি, ধরো, তাড়াতাড়ি ধরো, তাহলে আমি ছেড়ে দেবো, তাহলে আমি বাইরে ছেড়ে দিচ্ছি ওকে, ওকে তাহলে আমি বাইরে ছেড়ে দিচ্ছি, ছেড়ে দিই বাইরে?
দেখছি দেখছি।
হ্যাঁ এ নাও ধরো ধরো, আমি ফড়িংটাকে ধরছি, তুমি সুতো ধরো, আমি ফড়িং ধরবো। সুতো ছাড়বে না, সুতো ছাড়লে উড়ে চলে যাবে, সুতো কিন্তু ছাড়বে না বাবা, ঠিক আছে? ধরে রাখো, তোমার গায়ের কাছে যাবে না, ও গায়ের কাছে যাবে না, যাবে না। আরে বাবা ছেড়ে দিলে, ছেড়ে দিলে, এই তো কিচ্ছু হবে না, দেখছো না ও কি সুন্দর উঠছে? এত ভয় পাচ্ছ কেন? তাহলে আমি ওকে ছেড়ে দিচ্ছি, ঠিক আছে? ওকে বাইরে ছেড়ে দিচ্ছি, যা চলে যা, বাইরে চলে যা, যা বাইরে চলে যা, যা তুই বাইরে চলে যা, চলে যা,
যাবে না।
যা বাইরে চলে যা, যা তোকে ছেড়ে দিলাম, যা তোকে ছেড়ে দিলাম, যা চলে যা, যা চলে যা।